তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি শেখাবো কিভাবে হারমোনিয়ামে গান তুলবেন নিজে নিজে, হারমোনিয়ামে নিজে নিজে গান তোলার উপায়। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, মনোযোগ দিয়ে ভিডিওটি পুরো দেখবেন। পুরো ভিডিওটি দেখলে আমি অবশ্যই শেখানোর জন্য চেষ্টা করব। কথা দিচ্ছি, আপনি পুরো ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই হারমোনিয়ামে গান তুলতে পারবেন। তো আসুন, প্রথমে আপনি হারমোনিয়াম সেটিং থ্রিতে রাখুন, থ্রিতে করে রাখুন। এই যে আমি থ্রিতে করে রাখছি। এখানে দুটি কালো নোট, এখানে তিনটি কালো নোট, এখানেও দুটি কালো নোট। এই নোটের ভিতরেই আপনি সব গানই তুলতে পারবেন। আর একটা জিনিস খেয়াল করুন, মাথায় রাখুন, হারমোনিয়ামের বেসিক আপনার জানতে হবে, হারমোনিয়ামের স্কেল চিনতে হবে। হারমোনিয়ামের স্কেল চিনলে আপনি অবশ্যই একলা একলা হারমোনিয়ামে গান তুলতে পারবেন, তোলার সহজ হবো। আপনার স্কেল চিনতে হবে। যেমন হারমোনিয়ামের শুদ্ধ স্বর হলো সাতটি, বিকৃত স্বর হলো পাঁচটি। এই সাত পাঁচ বারোটি স্কেলের মধ্যেই সব গান তুলতে সব গানই তুলতে পারবেন। পৃথিবীর যে কোনো গান আপনি তুলতে পারবেন যদি আপনার গান জানা থাকে, মুখস্থ থাকে, অবশ্যই তুলতে পারবেন। যেমন সারি গাম, সা রে গা মা পা ধা নি সা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, নি পর্যন্ত হলো সাতটি, সাতটি নোট, শুদ্ধ নোট। শুদ্ধ নোট হলো সাতটি, বিকৃত নোট হলো পাঁচটি। এই সাত পাঁচ বারোটি নোটের মধ্যে যে কোনো গান আপনি তুলতে পারবেন। তারপরে আপনি মুভ মুভ মারুন, মুভে সি মেজরে দেন, সি মেজর মারুন। এখন দেখুন কালো নোটটি আনকমন হয়ে গেল। যেমন এটি আপনার বিকৃত নোট পাঁচটি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি হলো বিকৃত নোট। আর শুদ্ধ নোট হলো সাতটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, নি পর্যন্ত হলো সাতটি। সা রে গা মা পা ধা নি সা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি। আর বিকৃতি নোট হলো পাঁচটি, এক দুই তিন চার পাঁচ। এটি আর বাজবে না এখন, এটি আনসিলেক্ট হয়েছে নাম। এটা দিল কোমল রে, কোমল রে, কোমল ঘা, তীব্র মা। এটা হলো তীব্র মা ধা নি। আবার বলছি আমি, এটা হলো কোমল রে, কোমল ঘা, তীব্র মা, ধা নি। এই হলো পাঁচটি। আসুন আবার আগের সেটিংয়ে। তো ভালো করে খেয়াল করবেন, মাথায় রাখবেন অবশ্যই আপনি যে গানটি আপনি সিলেক্ট করবেন গানটি অবশ্যই আপনার খেয়াল করতে হবে গানটি উঁচু সুরে না নিচু সুরে। যেমন সা সা, এটাও সা, এটাও সা। যেমন সা সা, উঁচু সুর আর নিচের সুর, এটা আপনার ভালো করে খেয়াল করতে হবে। তো অবশ্যই আপনার গান তোলা সহজ হবে, নিজে নিজেই আপনি গান তুলতে পারবেন। যেমন একটি গান আছে এই যে নিথুয়া পাথারে, যেমন এটি বের করতে হবে কোন কোন নোটে আছে। নিধু এটাই নাই, নিতু এটাও নাই, নিতু এটাই আছে, এটা নিতু পাথারে, পাথারে এখন এটা খুঁজতে হবে কোন নোটের মধ্যে আছে। নিতুয়া, এই এটার মধ্যে আছে নিধুয়া পাথারে, নিধুয়া পাথারে নে নেমেছি বন্ধুরে, এটা আর নিধুয়া পাথারে দুটি একই, অল্প একটু মানে ভিন্ন আছে আর কি। নিধুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধর বন্ধু ধর আমার হাত। আবারও দেখুন, নিধুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধর বন্ধু ধর আমার হাত। এই গানটি আপনি এই চারটি নোটের মধ্যে আছে, মানে এক দুই তিন চার, এই চারটির মধ্যেই গানটি আছে। নিধুয়া পাথারে, যেমন গানটি হলো নিচের সুরে, নিধু এক দুই তিন চার, এই চারটি নোটের মধ্যেই গানটি আছে। নিধু নিধুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধর বন্ধু ধর আমার হাত।